বিশ্বের আনাচে কানাচে এখনো অনেক উপজাতিরা বাস করেন, যারা আধুনিক জীবন থেকে বহু দূরে। তারা জানেন না বহির্বিশ্বে যা চকচকে জীবন, ইন্টারনেট বা এআই এর চমৎকার সব আশীর্বাদ আমাদের জীবনে যুক্ত হয়েছে। এখনো অনেক জনগোষ্ঠী রয়েছেন যারা বসবাস করছেন গহীন জঙ্গলে। খাবারের যোগান আসছে বন বা পশু শিকার করে। তেমনই এক জনগোষ্ঠী বাজাও। কথায় আছে, বাজাও জনজাতির শিশুরা নাকি হাঁটতে শেখার আগেই শিখে ফেলে সাঁতার কাটা, জলে বাস করা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে গভীর সমুদ্রে এক দমে অনেকটা সময় ডুবে থাকতে পারে। ইন্দোনেশিয়ায় দ্বীপপুঞ্জে বসবাস করছে এই জনগোষ্ঠী, যাদের জীবন জলকেন্দ্রিক। বাউজাও কাহিনী শুনে কল্পচিত্র অ্যাকোয়াম্যানের কথা মনে আসবে নিশ্চয়ই। তবে গল্প বলে মনে হলেও বাউজাও জনজাতি বাস্তবে রয়েছে। এই জাতির এক অদ্ভুত ক্ষমতা রয়েছে, যা অন্য সব উপজাতিদের থেকে আলাদা করে রেখেছে তাদের। তা হচ্ছে পানির নিচে দীর্ঘক্ষণ দম আটকে থাকার ক্ষমতা। আচ্ছা, একজন সাধারণ মানুষ কতক্ষণ পানির নিচে থাকতে পারে? 40 সেকেন্ড, 50 সেকেন্ড, বড় জোর 1 মিনিট। কিন্তু বাজাও লাউতরা 13 মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে। দীর্ঘক্ষণ কাটাতে পারেন 200 ফুট গভীর জলে। এজন্য স্কুবা ডাইভার হিসেবেও কাজ করেন এই সম্প্রদায়ের বহু মানুষ। এটাই তাদের মূল পেশা। এদের অনেকেই আছেন এখনো মাটির সংস্পর্শেই আসেননি। তাদের জীবন কাটছে পানিতে ভেসে, সমুদ্রে ভেসে তাদের জীবন পার হয়ে যাচ্ছে কয়েক প্রজন্ম ধরে। ঘর বলতে আছে শুধুমাত্র ছোট নৌকা। বাজাউ লাউথ মূলত আসলে জন্মগতভাবে যাযাবর ছিল না, এরা একসময় ডাঙায় বসবাস করত। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং ফিলিপিন্সে মূলত বসবাস এই বিশেষ সম্প্রদায়ের। সাধারণ মানুষের ভাষায় তারা পরিচিত সমুদ্র জিপসি নামেও। তবে দীর্ঘক্ষণ সমুদ্রে ডুব দিয়ে থাকার এই প্রশিক্ষণ তাদের শুরু হয় ছোটবেলা থেকেই। অল্প বয়সেই নিজেরাই ফাটিয়ে ফেলেন নিজেদের কানের পর্দা। তাতে কানের মধ্যে পানি জমে সংক্রমণের সংখ্যা কমে ঠিকই, তবে বয়স 60-এর গণ্ডি পেরোলেই শ্রবণ শক্তি হারান অধিকাংশ মানুষ। তবে এটা ক্রমেই রীতি হয়ে গেছে বাজাউ লাউত সমাজে।